ওকে, এই শোনো, এখন তুমি চলে যাবা, এটা কি সারা জীবনের জন্য?
হ্যাঁ।
কথা ঠিক আছে তো?
হ্যাঁ।
যদি আবার কোনোদিন আসো কি শাস্তি? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কি শাস্তি? হ্যাঁ, কি শাস্তি বলো?
যা পারেন তা করেন।
তোমার কোনো দাবি দেওয়া থাকবে না।
না।
তোমার ভাই বোন যারা আছে
ওরা কেউ আসে না।
আসে না।
না।
তুমি একটা মেয়ে মানুষ পুষ্পা, তোমার আমি কোনো খারাপ আচরণ করবো না, কোনো পিঠা দিব না, কোনো মায়ের পিঠ দিব না, বোতলে ঢুকাবো না, আগুনও করবো না, ঠিক আছে?
হুম।
কথা বুঝছো কিন্তু? এই যে দেখো, এটা হলো আমার জেলখানা, এটা দিয়ে আমি ইয়া করে দিলে তোমার শাস্তি শুরু হবে। আমি তোমার দিছি, এখনো দিছি?
হুম।
জোরে বলো।
না।
হ্যাঁ, দেই না।
না।
এখন তুমি কি চাও আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি না সোজা চলে যাবা? হ্যাঁ, যাবা গা।
জানি না।
জোরে কথা কও, জোরে কথা কও।
জোরে কথা বলো, যাবা গা তো?
খাওয়া যাব না।
আর জীবন আসবে না তো? কানো ধরো, কানো ধরে বলো, এই আমি সবার সাক্ষী রাখছি, এই যে আমি, তুমি কি হও এর? কি
মামা।
মা মামা
এর কি হও?
মামা।
মামা। আপনি কি হন?
মা
আপনার মা। এবার সাক্ষীরা বলেন, শোনেন, এর নাম কি?
সাথী
সাথী।
সাথীর সাথে আমি আর জীবনে আসবো না। বলো, কানো ধরে বলো, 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 বলো। তাহলে প্রমাণ থেকে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াদাটা করলে ওয়াদা হইল বড় জিনিস। বলো, বলো, ধরো, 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 হুম, বলো, ধরো, ধরো, ধরো। আমি তোমার মারছি, কোনো শাস্তি দিছি?
না। না।
এটা হলো নিয়ম। যাও, ধরো, কেন ধরো, হুম, ধরো, ধরো না, আমি তোমার কিছু করতেছি না, করছি, করছি?
না।
জোরে বলো, কেন ধরো, জলদি জলদি, হ্যাঁ ধরো, ধরো, হ্যাঁ ধরো। বলে আমি আর জীবনে, তুমি কাঁদতেছো, তোমার মায়া লাগতেছে, সাথীরে থুয়ে যাবে, ঠিক না?
আমি আর জীবনে
আমি তোমার তো মারি না, মারছি?
না।
বলে আমি আর জীবনে সাথীর কাছে আসবো না এবং তাদের পরিবারের কারো কোনো ক্ষতি করব না,
আমি আর জীবনে তাদের কাছে আসবো না। তাদের পরিবারের কারো কোনো ক্ষতি করবো না।
ঠিক আছে?
ঠিক আছে?
এ কাঁদতেছে, মায়া লাগতেছে না দিন। আমি তোমারে, তুমি যে আমার ভয় করতেছো, আমি তোমার তো মারছি নি, মারছি কিছু করি না তো
না।
আইলে কান্দে
ইনশাল্লাহ। এই তোমার এই ওনার কাছে বলে, আন্টি আমার মাফ করে দেন, সাথীর মার কাছে মাফ চান, বলো,
আন্টি আমার মাফ করে দেন।
মাফ করে দিছি, তুমি যাও গো আমার মায়ের তুমি মা
ঠিক আছে? এ তুমি কি হও?
মামা।
বলে, বলে আঙ্কেল আমার মাফ করে দেন,
না না।
মা
মামারে মাফ করে, হ্যাঁ
মামা আমার মাফ করে দেন।
মাফ করে দিছি যা।
ঠিক আছে। ছাড়ো, কেন ছাড়ো? পুষ্প আমাদের দেখাও, তোমার কি মারছি আমি?
না।
তুমি ছোট মানুষ, তুমি বান্ধবী করছো ঠিক, কিন্তু তোমার ভালোবাসাটা ওরা বোঝে না, ওরা কি করে না, কথা সত্য না?
হ্যাঁ।
জোরে বলো, কথা সত্য কিনা?
হ্যাঁ।
তোমার ভালোবাসা কি ওরা বোঝে?
না।
এ মাও বোঝে না, আমি তো বুঝি। আমি বুঝা দেখো, আমি বুঝা তোমারে বাঁচে দিলাম। কি দিলাম? কারণ ওরা তোমার কোনো সময় শাস্তি দিব, তোমার সময় বিভিন্ন কবিরাজের কাছে নিয়ে তোমার কষ্ট দিব, এরা কষ্ট দিব, তখন ওরা তুমি তো তুমি তো ওরা তো তোমার ব্যাপারে বুঝবে না, বুঝবে?
না।
তখন তুমি একটা কষ্ট পাবো, তোমার আগুনে জ্বালে দিল বা টাটকে লাইলো, তোমার কষ্ট হলো না? তার থেকে আমি যে তোমার সুন্দরভাবে ছেড়ে দিছি এটা ভালো হইলো না? জোরে বলো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জোরে কথা বলো,
তো যেহেতু তুমি আর আসবা না, আজকে সত্যি যাইবে গা। তুমি যদি আমার আমার মনে আমার ব্যাপারে কথায় তুমি মনে কষ্ট পায় তো আমার মাফ করে দিও। হ্যাঁ ঠিক আছে,
জোরে বলো।
আচ্ছা ঠিক আছে।
জোরে বলো।
ঠিক আছে, যাও আজকের মতো চলে যাও।
আর দি
হ্যাঁ ঠিক আছে, আর কোনোদিন আইসো না। হ্যাঁ ওকে।
হুজুর আরো আছে তো।
কানতেছে অনেক মনে কষ্ট, যাও আসতে যাও, বাকিটা দেখতেছি। পুষ্প জায়গা নাকি পুষ্প, যাও, আসসালামু আলাইকুম, যাও আসতে ভালো যাও, যাও, আসসালাম। এইটা হওয়া সারিস।
হ্যাঁ তিনজন আছে, তিনজন এরকম ডিস্টার্ব করে, ওরা আইলে মারে খামসায়। আর যেটা সুমন, ওইটা
হ্যাঁ গলার ভিতরে বউয়ের ভিতরে বল সুমন
আর কে আছে?
সুমন সুমন
সুমন। আর কে?
আর চাচা,
আর হলো ওর চাচা,
চাচার নাম কি?
চাচার নাম কয় না,
চাচার নাম নাম কোনা
আচ্ছা সুমন ভাই কে? সুমন ভাই আসে আমার তাবিজ ডালে, টেবিল তাবিজ ডালে।
আর চাচা ক্ষতি করে না, মানে আর চাই আট মানে আট বছর থেকে মনে হয় কইতাছে আমি আট বছর থেকে আমার বাইরে বেটে আমি চাই
সায়ারায়
আচ্ছা আসবেন, দেই দে রাতে না, মুট করো, মুট করো।
আমি তার ক্ষতি করি।
এই সুমন আসো তো। হ্যাঁ জলদি করো। হ্যাঁ কে আসছো? কে আসছেন? হ্যাঁ কথা বলেন।
বোবা করে রায়।
সুমন
হ্যাঁ হ্যাঁ সুমন আইলে বোবা করে রায়, কথা কয় না।
বোবো আছে,
বোবাস না, সুমন কথা বলেন।
সুমন আছে না, বোবা আছে, বোবো আছে।
কে আসছেন? হ্যাঁ কথা বলেন।
সুমন ঠাস ঠাস কথা কয়, বোবাটা আছে না
সুমন, সুমন কথা বলেন। সুমন আসেন। সুমন জলদি ঢোকেন।
কেমন বলতেছে।
হ্যাঁ জলদি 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 কথা বলেন, আমি তাড়াতাড়ি, আসরের সময় গেছে, আজান দিব, আসরের আজান দিব, জলদি করেন।
চারটা বাজে তো।
কিসে?
কি নাম আপনার? সুমন।
হ্যাঁ।
আচ্ছা সুমন ভাই, এই আপনি মেয়েটাকে কষ্ট দেন বলে যে এরা বলতেছে, এরা এই যে এই মেয়ের মা আর মেয়ের মামা বলতেছে, এটা কি সত্য?
দিছি একদিন।
এখন আর দেন না?
না।
ভালো কথা। পুষ্পের সাথে আপনার পরিচয় আছে?
এর সাথে আমার সাথে ওর লগে পরিচয়।
হ্যাঁ,
সাথীরে দিয়ে ওর লগে পরিচয় হয়েছে পুষ্পর লগে।
ও মানে পুষ্পর লাগে সাথীর সাথে পরিচয় হয়েছে নাকি?
রোগীর দিয়ে
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই হিসাবে চিনেন।
হ্যাঁ।
যাক, পুষ্প এখন চলে গেছে, পুষ্প কান্নাকাটি করে চলে গেছে, বলছে হুজুর থাক আমার ভুলে গেছে, আমি আর আসবো না, আপনি সুমনের সাথে কথা বলেন। আমি ঠিক আছে, আমি সুমনের সাথে ডাকতেছি। তা আমি দেখো আমার জিনও কোনো সময় কষ্ট দেয় না, জিনকে আমি মারিও না, কোনো কষ্টও দেই না। কারণ যেহেতু আপনি আসছেন, আপনাকে বিয়ে করতে চান রে?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনারা জিন জাতি, আমরা হলাম মানুষ, আমরা মাটির তৈরি, আপনার আগুনের তৈরি। এক। দুই নম্বর, আপনি একজন হিন্দু, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে বলেন, হিন্দু, আর আমরা হইলাম মুসলমান।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হিন্দু আর মুসলমানের বিয়ে কি হয় বলেন?
না।
তাহলে আপনি যে বলছেন তারে বিয়ে করবে, এটা কি ঠিক না বেঠিক? হ্যাঁ বল, বেঠিক।
ব্যাঠিক।
এখন আপনার সাথে আমার কোনো রকম মায়ের পিঠ, কোনো ঝগড়া ফাসাদ নাই, আমি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি, মায়ের পিট করছি, আপনার কোনো কষ্ট দিছি, তাহলে আপনি কি আমার সম্মান রাখবেন?
না। না। না।
কথা বলেন।
কি করতাম?
আপনি যেহেতু একার সাথে ছিলেন না, আপনি চলে যাবেন, শেষ। ঠিক আছে? পুষ্প চলে গেছে, আপনিও চলে যাবেন, এটাই কথা আমার। ওকে,
ওদের ফুল ফ্যামিলি নিয়ে যাইতে হইব।
ও তো ফুল ফ্যামিলি তো যাবো গা। পুষ্প যার সাথে সবাই চলে গেছে, এখন সুমন আপনার সাথে যে কজন আছে আপনি চলে যাবেন, শেষ।
ওর বাইরে বেড়ে আইয়ে, ওর বাইরে বেড়াই, সুমনের বাইরে বেড়ে আইয়ে, সুমনে
রোবেল নাম।
ঠিক আছে?
না বলে সুমনের বাইরে ফানা।
আচ্ছা ঠিক আছে নি কথা?
হ্যাঁ।
আর আসবেন?
না।
কথা সঠিক তো? এরা বলছে অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় আবার আসেন। আজকে থেকে যেহেতু পুষ্প বলছে হুজুর আপনি অনেক ভালো, আপনি বলছেন আমি আর আসবো না, আমি কান্নাকাটি করে চলে যাই, পুষ্প কান্নাকাটি করে চলে গেছে। তা আমি আপনার কাছে বলবো, যেহেতু একটা মেয়ে মানুষ, তার ব্যবসায়ী দরকার আছে, ভবিষ্যৎ অনেক কিছু আছে। আপনি একজন জিন জাতি পুরুষ, আপনি হিন্দু, আমরা মুসলমান, আপনি আপনার মতো গিয়ে বিয়া শাদী করেন বা আপনার জিন জাতি যেভাবে থাকেন আপনি সেভাবে থাকবেন, আমাদের কোনো আপত্তি নেই। কারণ আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করছে, আপনারা আপনার মতো চলবেন, আমরা আমাদের মতো চলবো, কি ঠিক আছে না? আজকে থেকে আর একই ক্ষতি করবেন? কথা বলেন, জোরে বলেন।
ক্ষতি অনেক করছে তো।
ক্ষতি যা করার করছেন, আজকে থেকে আর কোনো ক্ষতি করবেন? হ্যাঁ, কথা বলেন,
না।
আসরের আজান।
হ্যাঁ কথা বলেন।